আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মধ্যে একটি গল্প নিয়ে আসলাম। গল্পটির নাম হলো ভাই এবং বন্ধুর সম্পর্ক। আমি একদিন স্কুলে গেলাম, তারপর দেখলাম আমার বন্ধু আমার রাস্তায় দাঁড়িয়ে আছে। তারপর আমি বন্ধুকে জিজ্ঞেস করলাম যে, বন্ধু তুই এখানে দাঁড়িয়ে আছিস কেন? ভালোবাসার বন্ধু আমার উত্তর দিল, তোর জন্য বন্ধু। তারপর আমি বললাম তাকে, আমার সাথে আমার জন্য দাঁড়িয়ে থাকা তোর কোনো প্রয়োজন আছে? তুই তোর কাজ করবি গিয়ে স্কুলে। তারপর বন্ধু বলল, না তোরে ছাড়া কি আমার কোনো কাজ হয়? তারপর আমি বললাম, তাহলে চল একসাথে স্কুলে যাই। তারপর বন্ধু বলল, হ্যাঁ চল স্কুলে যাই একসাথে। চলে যেতে যেতে তার সাথে অনেক কথাবার্তা হলো। এ পর্যন্তই আজকের ব্লগ। তারপর আবার দেখা হবে এর পরবর্তী ব্লগের জন্য। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।